আমরা যেটা দেখি যে আমাদের স্ট্রোকের যে রিস্ক ফ্যাক্টরগুলো রয়েছে সেক্ষেত্রে কয়েকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। একটা হলো আমরা বলি স্মোকিং। স্মোকিংটা যে নিকোটিন, এটা আমাদের রক্তনালীতে যে জমা হয় রক্তনালীগুলোকে ন্যারো করে ফেলে। এছাড়া আমাদের খাদ্যাভ্যাস, যে খাবারগুলো আমরা ফ্যাটি খাবার অনেক খাচ্ছি, ফাস্টফুড, জাঙ্ক ফুড, যেটা আমাদের অনেক কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দিচ্ছে, যেটা আস্তে আস্তে আমাদের স্ট্রোকের দিকে ধাবিত করছে। আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি এখন কমে গেছে, যে কারণে আমাদের অনেকগুলো ডিজিজ বেড়ে যাচ্ছে, তার মধ্যে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, এই ডিসলিপিডেমিয়া, এটা কিন্তু আমাদের স্ট্রোকের দিকে ঝুঁকি। এছাড়াও দেখা যায় যে আমাদের যে স্ট্রেস, মানসিক স্ট্রেস, এখন কিন্তু আমরা মানে প্রত্যেকটা মানুষই কোনো না কোনো স্ট্রেসের মধ্য দিয়ে যাচ্ছে। ইকোনমিক্যাল স্ট্রেস থাকতে পারে, তার হয়তো ফিজিক্যাল স্ট্রেস থাকতে পারে, অসুস্থতাজনিত, পারিবারিক যে সমস্যা, এগুলোকে আমাদের একটু কমিয়ে নিয়ে আসতে হবে। পাশাপাশি দেখা যায় যে প্রতিদিন আধা ঘন্টা 40 মিনিট ঘাম ঝরিয়ে হাঁটা বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা, এটা খুব গুরুত্বপূর্ণ, যেটাতে আমাদের অনেকগুলো ডিজিজ থেকে আমাদেরকে মুক্ত রাখতে পারে। যাদের হয়তো উচ্চ রক্তচাপ আছে সেটাকে নিয়ন্ত্রণে রাখা, ডায়াবেটিস থাকলে নিয়ন্ত্রণে রাখা, কোলেস্টেরল থাকলে সেটাকে নিয়ন্ত্রণে রাখা, এই কয়েকটা জিনিস যদি আমরা মেনে চলি অনেকাংশে স্ট্রোক থেকে প্রিভেন্ট করতে পারি।